আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে সকাল ভোরে উঠেছি আর সারাদিন হচ্ছে গ্যাস থাকবে না আমাদের বাসায় এখানে, তো সেজন্য 2টা বাদে গ্যাস আসবে। ভাবলাম যে হচ্ছে আজকে সকাল ভোরে উঠে রান্নাবান্না করে নিই। তো তরকারি বসিয়েছি, তরকারি বসানোর আগে আমি হচ্ছে রুটি বানাবো, তার জন্য রুটি কাই মানে আটা কাই করে নিয়েছি। কাই করে নিয়ে তরকারিটা বসিয়ে রেখে তারপরে হচ্ছে রুটি বানাতে যাব। আর দেখা যায় কি রুটি বানাতে গেলে তো চুলা পারে যা মানে অন্য কাজ করা যায় না, এই একটা ঝামেলা। রুটির কাছে মানে বেলতে হয়, আবার ভাজতে হয়, এগুলো করতে করতে দেখা যায় অন্য কোনো কাজ করা যায় না। তো ওই যে সেজন্য তরকারিটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এসে তারপর রুটিগুলো মানে বানিয়ে নিলাম। আর আমার কিন্তু তাড়াতাড়ি রুটি বানানো হয়, আমি 5 মিনিটের মধ্যেই দেখা যায় কি অনেকগুলো রুটি বানাতে পারি। এরপর আমাদের তো মানুষ কম, সেজন্য হচ্ছে দেখা যায় কি রুটি কম খায়, তো ওরা তিন বাপ বেটি মিলে সব মানে খায় আর কি। আমি খাইলে একটা দুইটা খাই, তো এছাড়া তো খাই না। তো ওদের তিনজনের জন্য রুটি বানাইতে হয়, বিশেষ করে আমার ছেলের জন্য রুটি বানাই। ও যেহেতু ভাত কম খায়, সেজন্য হচ্ছে ওর জন্যই হচ্ছে রুটি বানাতে হয়। আর আপনাদের ভাইয়া মাঝে মাঝে খায় আর কি। যাই হোক, তো এই যে রুটিগুলো ভাজলাম, ভাজে তারপরে হচ্ছে আর এদিকে আপনাদের ভাইয়া একটু তাড়াহুড়া করছে মানে যাওয়ার জন্য, আমার একটু দেরি হয়ে গেছে। মানে রুটি ভাজা, তারপরে হচ্ছে তরকারি রান্না করা, শাক ভাজি করা, মানে এগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, রুটিগুলো ভাজলাম আগেই। তো এরপর হচ্ছে শাক ভাজিটা বসিয়ে দিলাম। আর আমার মেয়ের জন্য হচ্ছে টিফিনের জন্য হচ্ছে মানে স্কুলে যাবে, টিফিনের জন্য আলু পরোটা বানিয়ে দেবো। ওর আবার আলু পরোটা খুব পছন্দ। তো তাড়াহুড়া করে আপনাদের ভাইয়াকে দেখেন আমি কোনো বিছানাপত্র গোছাই নাই, না গুছিয়ে ওদেরকে হচ্ছে মেঝেতে খেতে দিয়েছি। তো ওরা বাপ বেটি মিলে দুজনে খেতে বসেছে। এদিকে হচ্ছে আমার সংসারে সব কাজ ফলে মানে হাঁড়ি পাতিল যত মাজা ঘষা সব কাজ রয়ে গেছে। এরপর বিছানাপত্রগুলো গোছাবো। তো যাই হোক, এই যে অফ ক্যামেরাতে আমি হচ্ছে মানে ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে আমার এখানে যে কাপড় চোপড় রাখা আছে, মশারিটা হচ্ছে এভাবে আমি সবসময়ের জন্য ঢেকে রাখি, না হলে দেখা যায় কি ধুলোবালু পড়ে। আর এখন বৃষ্টি বাদল নাই, তো এখন দেখা যায় কি বৃষ্টি মানে ধুলোবালু এত পরিমাণ হয়েছে, ফ্যানের বাতাসে সব ধুলো টেনে নিয়ে আসে। প্রতি সময় সময় দেখা যায় কি সকাল বিকাল করে করে মুছতে হয়। তো যাই হোক, আমি এই যে বিছানা মানে কোলবালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম, আমি বিছানাটাও আপনাদের পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার সেলাই মেশিন অনেকদিন হলো কাজ করা হয় না, তো ভাবলাম এটাকে একটু হচ্ছে মানে পরিষ্কার করা মনে করে নিই। তো এটা পরিষ্কার করে নিয়েছি, মানে ধুলোবালু পড়ে তো, এই যে চাকার সাথে ধুলোবালু পড়ে, সেজন্য ভাবলাম এটা একটু পরিষ্কার করি। আর এই চিপার মধ্যে মেশিনটা সরিয়ে আমি হচ্ছে ঝাড়ু দিয়েছি আগে, তার জন্য হচ্ছে মেশিনটা সরিয়ে রাখছিলাম। তো এখন যে যার মানে যে যেখানে ছিল সেখানে রাখতেছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এই যে হাত মুখ দিয়ে খাবার খাবো। তো সকালবেলায় কাজ করতে করতে নিজের শরীরটা অনেক সময় ক্লান্ত লাগে, অনেক খারাপ লাগে। দেখা যায় কি এগুলো করতে করতে ঘর দুয়ার গোছাইতে গোছাতে আমার ভাত খাইতে খাইতে 10টা 10:30টার মতন বেজে যায় সকালে খাবার খেতে। তো অনেক সময় না ক্লান্ত লাগে, অনেক খুবই খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমি আমার রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর ছেলের রুমটা তো মানে আমি অফ ক্যামেরাতেই হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর রুম গোছানো থাকলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর রুম যদি এলোমেলো থাকে আমার মাথাটাও গরম হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।